যেমন শুনেছি নতুন মুসলমান হলে গরু বেশি খায়, এটা একটা চালু কথা আছে। এখন গরুর মাংসের দামও এখন অনেক, কতটা পায় আমি জানি। শুভেন্দু অধিকারীরা নতুন হিন্দু হয়েছেন, উনি ওনার বাবা উনি, এরা মুসলমান ভোটের জন্য সবসময় সবুজ লাল নীল বিভিন্ন রকম রুমাল মাথায় রেখে মুসলিম এলাকাগুলোতে মিটিং করতে যেতেন, আমি নিজের চোখে দেখেছি। শুভেন্দু অধিকারী তো অনেক ছোট, বাবার আমল থেকে আমি চিনি। হিন্দু ধর্ম বিপদে নেই, ইসলামও কোথাও বিপদে নেই। ইসলাম বিপদে বলে মসজিদ নতুন করে সারানো হচ্ছে বা সাজানো হচ্ছে, মাইক বাড়ানো হচ্ছে, আর হিন্দু বিপদে বলে বিরাট করে চিৎকার শুরু হচ্ছে, অষ্টপ্রহর হরিনাম সংকীর্তন হচ্ছে। অ্যাকচুয়াল বিপদে আছে শ্রমিক শ্রেণী, তাদের রিয়েল ওয়েজ কমছে, মধ্যবিত্ত মানুষ সংকটে আছে। সরকারের রিপোর্টে দেখা যাচ্ছে যে পঞ্চাশ শতাংশ মধ্যবিত্তের হাতে খাওয়া দাওয়া করবার পর বাড়তি সামান্য একটা বউকে লিপস্টিক কিনে দেওয়ার মতো টাকা থাকছে না। শুভেন্দু অধিকারীরা যখন হিন্দুদের পুজো করা, হিন্দুদের দোল খেলা নিয়ে এত বেশি চিন্তিত, একবার কাটোয়াতে ওই নিচু জাতির মানুষগুলোর পাশে গিয়ে দাঁড়াতে পারলেন না, তাহলে তো বুঝতাম যে তিনি হিন্দু হিসেবে অন্তত সৎ। এটা পুরোটাই ওনার ভোটের রাজনীতি। শুভেন্দু অধিকারীকে এর আগে যখন উনি তৃণমূলে ছিলেন, আমরা দেখেছি যে তিনি নামাজ পড়তে, যারা নামাজি তাদের সঙ্গে গিয়ে নামাজ পড়ছেন। যখন রমজান মাস চলছে তিনি রোজা না রেখেও ইফতার পার্টিতে গিয়ে মাথায় রুমাল জড়িয়ে বসে পড়ছেন। এই বিভিন্ন ওনার সেই সময়কার রাজনৈতিক সহকর্মীরাই বলছেন যে তিনি নাকি তিন বাটি গোমাংস গপ গপ করে খেয়েছেন, প্রকাশ্যে বলছেন। আমাদের, আমি অন্তত ব্যক্তিগতভাবে গরুর মাংস, শুয়োরের মাংস কোনো কিছুতেই আপত্তি নেই, রান্না যদি ঠিকমতো হয়। কিন্তু ওনাদের অনেক নাটক থাকে। তো বিষয়টা হচ্ছে শুভেন্দু অধিকারীরা যে রাজনীতিটা করেন সেখানে সেই ধর্মের প্রশ্নও তারা সৎ না, এটা আমাদের বক্তব্য না। ওদের যখন জনসংঘ তারা মার্চ করিয়ে দিয়েছিলেন, তুলে দিয়ে যখন তারা জনতা পার্টিতে মার্চ করেছিলেন, তখন জনসংঘের যারা আদিলোক থেকে গেছিলেন, বলরাজ মাধব থেকে শুরু করে অন্য অনেকে, তারা প্রত্যেককে বলেছেন যে এই যে নেতৃত্ব, শুভেন্দু তো সেদিনকার বাচ্চা ছেলে তুলনামূলকভাবে, তাদের কেন্দ্রীয় নেতারা তারাও পুরোটা ভোটের দিকে তাকিয়ে সবসময় চলেছেন। যে কারণে নিজেদের পার্টি তুলে দিয়ে উনিশশো সাতাত্তর সালে তারা জনতা পার্টিতে মার্চ করতে তাদের কোনো অসুবিধা হয়নি। দ্বিতীয়ত কথা যে ওরা এখন রাষ্ট্রীয়তা, হিন্দুত্ব ইত্যাদি একমাত্র পথ এবং এইটাই একমাত্র ভারতীয় জনতা পার্টি, হিন্দুদের স্বার্থ রক্ষা করি, এটা বলে আসছেন। এখন এটাও কার্যত ফ্রড। তার প্রমাণ হচ্ছে যে উনিশশো আশি সালে যখন তারা প্রথম জনতা পার্টি ভেঙে বেরিয়ে এসে উনিশশো আশির এপ্রিলে ভারতীয় জনতা পার্টি তৈরি করলেন, সেই ভারতীয় জনতা পার্টি তৈরি করার পর প্রথম যে পলিটিক্যাল ডক্ট্রিন, সেটা বিজেপির এখনকার কর্মীরা কজন জানেন বা পাতা উল্টে পড়ে দেখেছেন আমি জানি না, কিন্তু তখন তাদের আনুষ্ঠানিক পলিটিক্যাল ডক্ট্রিন যেটা বলা হয়েছিল সেটা হচ্ছে গান্ধীবাদী সমাজতন্ত্র।
যখন উনিশশো চুরাশি সালের লোকসভা নির্বাচনে ইন্দিরা গান্ধীর চিতার ভোটের ধাক্কায় ওদের আসন সংখ্যা কমে দুই হয়ে গেল, তখনই ওরা নতুন করে আবার হিন্দু সাজতে শুরু করলেন। মধ্যেকার পুরো উনিশশো সাতাত্তর থেকে উনিশশো চুরাশি অবধি কালপর্বটা আপনি যদি দেখেন ভারতীয় জনতা পার্টি, দেখবেন তারা কখনো নিজেকে গান্ধীবাদী সমাজতন্ত্রের জ্যাকেট পরছে, কখনো রাম রুটি আর ইনসাফের গল্প বলছে। তো এই বিষয়টা হচ্ছে যে এই দোলাচলটা ওদের বন্ধ হলো যখন ওরা দুইতে নেমে গেলেন। তখন ওরা বুঝলেন যে আমাদের মানুষকে ধর্মের আফিং দেয়া ছাড়া আর কিছু গেলাবার মতো এজেন্ডা পড়ে নেই। যে কারণে ভিপি সিং ক্ষমতায় আসবার পর ওরা রামরথ চেপে বসলেন আদোয়ানি রাম সেজে, এবং পরবর্তীকালে বাবরি মসজিদ ধ্বংসের ইতিহাস সুপ্রিম কোর্টে ওদের প্রতিশ্রুতি দেয়া ছিল যে আমরা বাবরি মসজিদ ভাঙবো না, শুধুমাত্র কর সেবা হবে। তো যে দলের নেতা কর্মীরা সুপ্রিম কোর্টে দেয়া নিজেদের প্রতিশ্রুতি রক্ষা করে না, তারা কোনো আইন কানুন সাংবিধানিক কাঠামো যে মানবে না, that goes without saying, সেটা তো নতুন করে কিছু বলবার উপায় নেই, মানে দরকার পড়ে না। শুভেন্দু অধিকারীরা এই মুহূর্তে বিধানসভায় যে চড়া সুরে বলেছেন যে সংখ্যালঘু বিধায়কদের চাঙ্গলা করে বার করে দেবো, এটা নাটকের একটা পার্ট। নাটকের অন্য পার্টটা হচ্ছে যে তৃণমূল নেতারা হুমায়ুন কবির থেকে মমতা ব্যানার্জি, তারাও কিন্তু পাল্টা গর্জন দিয়েছেন। অর্থাৎ এটা একটা নির্দিষ্ট সময় রাজনীতিটাকে নতুন করে আবার হিন্দু মুসলমান বাইনারিতে ঠেলে দেওয়ার জন্য স্ক্রিপ্টেড একটা নাটক, এটা আমার ধারণা। কেউ একমত হবেন বা হবেন না সেটা তার ব্যাপার। এবার আপনি যদি জিজ্ঞেস করেন যে এই স্ক্রিপ্টেড নাটকটা তৈরি করার দরকার পড়ছে কেন, কারণ হচ্ছে এই মুহূর্তে অভয়া মঞ্চ বা অভয়ার আন্দোলনকে কেন্দ্র করে ধারাবাহিকভাবে জুনিয়র ডাক্তার আন্দোলন থেকে যাদবপুরের আন্দোলন থেকে মেদিনীপুরের আন্দোলন থেকে দেউচা পাচামি পর্যন্ত অনেক দিন বাদে নাগরিক পরিসরে একটা তৎপরতা দেখা যাচ্ছে, একটা আন্দোলন দেখা যাচ্ছে, রাস্তায় মানুষ নামছে। সেই চোদ্দ তারিখের রাতে যেভাবে মহিলারা রাস্তায় নেমেছিলেন রাত দখল করার অভিযানে, সেটা স্বাধীনতার পরের পর একটা ঐতিহাসিক ঘটনা, এটা আমি দায়িত্ব নিয়ে বলছি। সেখান থেকে শুরু করে এই যাদবপুরের আন্দোলন, এখানে কোথাওই কোনো ধর্মীয় শক্তি, অর্থাৎ যারা দীঘাতে জগন্নাথ মন্দির বানাচ্ছেন অথবা যারা রাম মন্দিরকে কেন্দ্র করে রাজনীতি করেন, তারা তাদের কোনো ফুটহোল্ড খুঁজে পাচ্ছেন না। সমস্যাটা এইখানে। তো ফলে যেটা হয়েছে, এখন যদি বিধানসভা যদি সুষ্ঠুভাবে অধিবেশন হতো তাহলে কি আলোচনা করতে হতো? তাহলে সেখানে অবভিয়াসলি আলোচনা হওয়া উচিত ছিল যে কেন অভয়া এখনো বিচার পেল না, কেন লোয়ার কোর্ট রায় দেওয়ার সময় বলতে বাধ্য হলো যে সিবিআই নতুন করে কোনো তদন্ত করেনি। সেখানে প্রশ্ন উঠত যে মেদিনীপুরের যে বিষ স্যালাইনে প্রসূতির মৃত্যু হয়েছে বলে অভিযোগ, সেই স্যালাইন কোম্পানি যখন কেন্দ্রীয় বিভিন্ন পরীক্ষাগারে প্রমাণিত হলো যে হ্যাঁ তাদের স্যালাইন নির্দিষ্ট মান পাস করতে পারছে না, তাহলে এই কোম্পানি পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল শিলিগুড়ির কোম্পানি, তাকে কেন বরাদ দেওয়া হয়েছে বারবার পশ্চিমবঙ্গে হাসপাতালগুলোতে স্যালাইন দেওয়ার জন্য? এখন ছাব্বিশ হাজার ছেলে মেয়ে চাকরি চলে গেছে, এদের মধ্যে কতজন সত্যিকারের যোগ্য প্রার্থী আর কতজন জালিয়াতি করে চাকরি পেয়েছে, মামলা সুপ্রিম কোর্ট পর্যন্ত গড়িয়ে গেছে, সেটা কোনো কিছু কেন হয়নি? কেন যাদবপুরের স্থায়ী পুলিশ ফাঁড়ির ব্যবস্থা হয়ে যাচ্ছে, অথচ একটা স্থায়ী উপাচার্য নেই, স্থায়ী রেজিস্ট্রার নেই, স্থায়ী ডিন অফ স্টুডেন্ট নেই? এই প্রশ্ন তো তাহলে আলোচনা করতে হতো। এবং এইটা যদি আলোচনা করতে হতো, এটা দু দলের শাসক দলের পক্ষেরই অসুবিধে, রাজ্য সরকারের পক্ষে এগুলো অস্বস্তিকর, এটা তো পরিষ্কার। আর সিবিআই যেহেতু কেন্দ্রীয় সরকারের শাসক দলের, সিবিআই কেন বারবার অশ্বডিম্ব প্রসব করছে প্রশ্ন উঠত।
মানে নজর ঘোরানোর জন্যই কি শুভেন্দু অধিকারী তাহলে এই ধরনের সনাতনী হিন্দু, হিন্দু রাষ্ট্র এই ধরনের মন্তব্য করে যাচ্ছেন বারংবার?
আমার ধারণা এটা শুভেন্দু অধিকারী একা না, এটা শুভেন্দু অধিকারী এবং তার উল্টো দিকে যে রাজ্যের শাসক দলের নেতৃত্ব রয়েছেন তাদের মধ্যে পরোক্ষ অথবা প্রত্যক্ষ গোপন বোঝাপড়ায় এই অলিক কুনাট্য রঙ্গ অভিনীত হচ্ছে।
হুমায়ুন কবির থেকে শুরু করে অন্য যারা রয়েছেন তৃণমূলের নেতারা, যারা এই ধরনের মন্তব্য করছেন, তাদের বিরুদ্ধে তো তৃণমূলের নেতারাই অনেক সময় সরব হচ্ছেন এবং হুমায়ুন কবির বিরুদ্ধে শোকজ নোটিশও জারি করা হয়েছে দেখলাম।
এই শোকজ নোটিশগুলো তৃণমূল কংগ্রেস নামক দলটির ক্ষেত্রে কোনো মাথা বা মুন্ডু রাখে না। তৃণমূল কংগ্রেসে আমরা দেখেছি পার্থ চট্টোপাধ্যায় ক্ষমতায় যখন বসে আছেন, তিনি ঘোষণা করছেন কুণাল ঘোষকে ছ বছরের জন্য বহিষ্কার করা হলো। তার তিন চার বছরের মধ্যে আমরা দেখলাম যে কুণাল ঘোষ তৃণমূল কংগ্রেসের মুখপাত্র, ওয়ান ফাউন্ড মাইনিং, আমরা দেখলাম যে কুণাল ঘোষ ঘোষণা করছেন পার্থ চট্টোপাধ্যায়কে আমরা সমস্ত দায়িত্ব থেকে অব্যাহতি দিচ্ছি। সুতরাং এখানে কে কাকে বহিষ্কার করে, কে কাকে শোকজ করে, এই পুরোটা ন্যাড়ার হযবরলয়ের মতো খুব গোলমালে একটা ব্যাপার। নাহলে আপনি বলুন না, আমি তো বলছি এটা প্রকাশ্যে চ্যালেঞ্জ করছি। কুণাল ঘোষ যে বলেছিলেন যে সারদার সব থেকে বড় সুবিধাভোগীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, কুণাল ঘোষ কি একবারও একবারের জন্য সে মন্তব্যটা প্রত্যাহার করেছেন? কোনো ক্লোজ ডোর ঘরেও প্রত্যাহার করেছেন? তার মিনিটসকেও দেখাতে পারবে? তো তিনি তৃণমূল কংগ্রেসের মিডিয়া কমিটির এখন হেড করছেন। তো সুতরাং এখানে কোথায় শোকজ করালো, কোথায় কি করা হলো, এগুলো রাজনৈতিক শোকজ করাটার একটা রাজনৈতিক মূল্য থাকবে তো, কারণ এটা তো সরকারি চাকরি না, সেই চাকরি চলে যাচ্ছে, মাইনে পাবে না। শোকজ করা মানে হচ্ছে তার একটা রাজনৈতিক ফল আউট থাকে যে আপনাকে আমি রাজনৈতিক তৎপরতা থেকে আমার দলের জার্সি পরে আপাতত করতে দেব না।
সেটা কোথায় কি? এই তো নেত্রী বলেছেন ওদের যে পানিহাটির পুরসভার চেয়ারম্যানকে পদত্যাগ করতে হবে। তিনি বলছেন যে আগে আমার কাউন্সিলরদের নিয়ে মিটিং হবে, সেখানে ভোটাভুটি হবে, তারপরে তো ঠিক হবে পদত্যাগ করবো কিনা। আরে দলের সর্বোচ্চ নেত্রী বলে দিচ্ছেন তুমি স্টেপ ডাউন করো। যে কোনো গণতান্ত্রিক দলের রীতি হচ্ছে, আমি কোনো মাওবাদী টাওবাদী দলের কথা বলছি না, যে কোনো গণতান্ত্রিক দলের রীতি হচ্ছে যদি সর্বোচ্চ হাইকমান্ড থেকে বলে দেওয়া হয় যে তুমি স্টেপ ডাউন করো, তুমি আগে স্টেপ ডাউন করবে, তারপর পুরসভার কমিশনারদের মিটিং ডেকে নতুন চেয়ারম্যান নিযুক্ত করবে। এখানে চেয়ারম্যান গ্যাট হয়ে চেয়ারে বসে থাকছেন ডেসপাইট অফ the fact যে মমতা বলে দিয়েছেন ওকে পদত্যাগ করতে হবে। তিনি বলছেন আগে কমিশনাররা মিটিং করুক, ঠিক করুক যে আমাকে পদত্যাগ করতে হবে কিনা, দরকারে গোপন ব্যালটে ভোট হবে। এই তো দলের সাংগঠনিক অবস্থা, সেখানে কিসের শোকজ কিসের কি?
কিন্তু অন্যদিকে শুভেন্দু অধিকারী যে মন্তব্য করছেন, আমরা আরএসএসকে দেখেছিলাম এর আগে বলতে যে হিন্দু মুসলিম সম্প্রতি সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে চলবে, প্রধানমন্ত্রী বলছেন সবকা সাথ সবকা বিকাশ, কিন্তু শুভেন্দু অধিকারী বলছেন হিন্দুদের ভোটেই তিনি যেতেন, হিন্দুদেরই তিনি বিধায়ক শুধুমাত্র, এবং মুসলিমদের ভোটে তিনি তারা পান না এবং তারা জিতবেনও না।
এখন যেমন শুনেছি নতুন মুসলমান হলে গরু বেশি খায়, এটা একটা চালু কথা আছে। এখন গরুর মাংসের দামও এখন অনেক, কতটা পায় আমি জানি না। এখন দ্বিতীয় কথা হচ্ছে শুভেন্দুদের হচ্ছে এটা কাউন্টার পার্ট ওদের। শুভেন্দু অধিকারী নতুন হিন্দু হয়েছেন, উনি ওনার বাবা উনি, এরা মুসলমান ভোটের জন্য সবসময় সবুজ লাল নীল বিভিন্ন রকম রুমাল মাথায় রেখে মুসলিম এলাকাগুলোতে মিটিং করতে যেতেন, আমি নিজের চোখে দেখেছি। শুভেন্দু অধিকারী তো অনেক ছোট, বাবার আমল থেকে আমি চিনি। তো সুতরাং এরা এখন আচমকা হিন্দু ভোট কনসলিডেট করবে এবং এই মেরুকরণের খেলাটা যেটা খেললে সুবিধে, যে হিন্দুরা একমাত্র বিজেপিকে ভোট দাও, মুসলমানরা একমাত্র তৃণমূলকে ভোট দাও, এই বাইনারিটা চালু রাখো, তার জন্যই লাভঝাপগুলো একটু উচ্চ উঁচু গলায় হচ্ছে। শুভেন্দু অধিকারী সাংসদ হয়েছেন, শুভেন্দু অধিকারী বিধায়ক হয়েছেন, তৃণমূল কংগ্রেস করেছেন, এখন বিজেপি করছেন। শুভেন্দু অধিকারী জানেন না যে আমাদের দেশের সংবিধান আইন অনুযায়ী এগুলো বলা যায় না? খুব ভালো মতো জানেন। কিন্তু আমি তো আবারও একটা কথা বলছি, এটা হঠাৎ হচ্ছে, হঠাৎ একা শুভেন্দু অধিকারী বলছে তা না। আমাদের মনে রাখতে হবে যে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আমরা করসেবা করব, কিন্তু এই করসভাতে কেবলমাত্র সরযূ নদীর জল আর বালি তুলে এনে মন্দির প্রাঙ্গণ পরিষ্কার করা হবে, মসজিদের আঙিনা ধোয়া হবে, আমরা কাঠামোতে কোনো হাত দেব না। সেই প্রতিশ্রুতি দেওয়ার আটচল্লিশ ঘন্টার মধ্যে বাবরি মসজিদ তারা ভেঙে গুড়িয়ে দিয়েছিলেন। এল কে আদবানি নিজে দাঁড়িয়েছিলেন, সাধ্বী ঋতাম্বরা, উমা ভারতী এরা সেদিনকে কাঠামো ভাঙা হয়ে যাওয়ার পর তার উপর দাঁড়িয়ে ধেই ধেই করে নৃত্য করেছিলেন। সুতরাং দেশের মূল সাংবিধানিক সুপ্রিম কোর্ট তো custodian of the our Indian constitution, তো সেখানকে দেয়া প্রতিশ্রুতি যারা মানে না, তারা মুখে কোথায় কি বলেছে যে আমি মুসলমানদের জড়িয়ে ধরে চুমু খাবো, মোদি বলেছেন পাসমিন্দা না কি একটা আছে সেটা করবেন, তো সেগুলো তো আমার কাছে মনে হয়েছে পুরো বাদ কি বাদ। বাস্তবে কি হয়েছে সেটা তো আমরা দেখতে পাচ্ছি। এই কিছুদিন আগে কুম্ভ মেলা হয়ে গেল, সেখানে যুগান্ত যুগ যুগ ধরে ওখানকার সংখ্যালঘু ভাইরা বোনেরা তারা দোকান লাগাতো, এটা স্বাভাবিক। কাশ্মীরে যে এই অমরনাথ যাত্রায় যায়, ডুলি কারা বয়? হিন্দু তীর্থযাত্রীদের, সব মুসলমানরা। এই যে বাঁকে বিহারীদের যে মন্দির, সেখানে যে গোপালকে যে নতুন পোশাক পরানো হয় দোলের সময়, সেটা কারা বনে? আশি শতাংশ হচ্ছে মুসলিম কারিগর। এটাই ভারতবর্ষ। সেখানে এবার আমরা দেখলাম যে প্রয়াগের মেলাতে মুসলমানদের দোকান লাগাতে দেওয়া হলো না। তো this is going on. Suvendu তার একটা এক্সটেন্ডেড কাউন্টার, এখন লাভঝাপ একটু বেশি হবে, কারণ অনেক দিন বাদে পশ্চিমবঙ্গে একটা গণ আন্দোলনের কিছুটা স্ফুরণ দেখা গেছে মাত্র। এটা ট্রেলার, সত্যিকারের গণ আন্দোলন শুরু হলে দেখবেন এসব আবর্জনা দাঁড়ানোর জায়গা পাবে না।
মানে আবর্জনাটা কে?
অবভিয়াসলি যারা ধর্মের নামে রাজনীতি করছেন, এবং সেটা দুপক্ষেই আছে। আমি কেবলমাত্র ওটা এক লপসাইডেড ভার্সানে বলবো না যে খালি বিজেপি একা ধর্মের রাজনীতি করছে। আপনি শুনেছেন ভারতবর্ষে এটা কখনো সংবিধান মতে সম্ভব যে সরকারের টাকা একটা আস্ত মন্দির তৈরি হয়ে গেল? যদিও আইনত ওটা দেখানো হয়নি, আমি যতদূর যতদূর জানি না, আমি খোঁজ নিয়ে বলছি যে ওটা ওখানকার দায়িত্বে ছিল আমাদের আবাসন দপ্তর, সেখানে ওটার খরচ দেখানো হয়েছে যে যাত্রী এবং তীর্থযাত্রীদের বিভিন্ন পরিষেবা তৈরি করা হচ্ছে। এই পরিষেবা তৈরি করা খাতে খরচ দেখিয়ে অডিটে যখন হবে দেখবেন সেইটা বলা হচ্ছে, একটা গোটা মন্দির তৈরি করা হয়ে গেল। তো আমরা মনে করি যারা এই মন্দির মসজিদের রাজনীতির মধ্যে মানুষের বোধটাকে আটকে রাখতে চায়, অ্যাকচুয়ালি কেউ কেউ বিপদে নেই, হিন্দু ধর্ম বিপদে নেই, ইসলামও কোথাও বিপদে নেই। ইসলাম বিপদে বলে মসজিদ নতুন করে সারানো হচ্ছে বা সাজানো হচ্ছে, মাইক বাড়ানো হচ্ছে, আর হিন্দু বিপদে বলে বিরাট করে চিৎকার শুরু হচ্ছে, অষ্টপ্রহর হরিনাম সংকীর্তন হচ্ছে। অ্যাকচুয়াল বিপদে আছে শ্রমিক শ্রেণী, তাদের রিয়েল ওয়েজ কমছে, মধ্যবিত্ত মানুষ সংকটে আছে। সরকারের রিপোর্টে দেখা যাচ্ছে যে পঞ্চাশ শতাংশ মধ্যবিত্তের হাতে খাওয়া দাওয়া করবার পর বাড়তি সামান্য একটা বউকে লিপস্টিক কিনে দেওয়ার মতো টাকা থাকছে না। ক্রাইসিসে আছে কৃষকরা, আত্মহত্যার সংখ্যা কৃষকদের দিনের দিন বাড়ছে। ক্রাইসিসে আছে সাধারণ মানুষ, প্রতিদিন কাগজ খুললে এরপরে দেখা যাবে যে দেনা মেটাতে না পেরে আত্মহত্যা করছে সপরিবারে।
কিন্তু শুভেন্দু অধিকারী বলছেন বিপদে আছে বাংলার বাঙালি হিন্দুরা, তারা দোল উৎসব পালন করতে পারছে না, তারা মন্দিরে মন্দিরে পুজো দিতে পারছে না। এই কথা তো শুভেন্দু অধিকারী বারংবার বলে যাচ্ছেন এবং জনসমক্ষে বলছেন, জনসভা করে বলছেন।
ভাই, কিছুদিন আগে কাটোয়াতে শিবরাত্রি হিন্দুদের মন্দিরে পুজো দিতে দেয়নি একশো জনেরও বেশি দাস পরিবারকে। তাদের একমাত্র অপরাধ তারা নিচু জাত, তাদেরকে মন্দিরে পুজো দিতে আটকে ছিল হচ্ছে উচ্চবর্ণের হিন্দুরা। সেই প্রথা ভেঙে ওখানকার বামপন্থীরা সামাজিক ন্যায় মঞ্চ তৈরি করে তাদেরকে দিয়ে পুলিশকে দাঁড় করিয়ে রেখে সেই নিচু তলার মানুষকে দিয়ে পুজো দিয়েছে, যদিও বামপন্থীরা ঈশ্বর ধর্ম এসবে বিশ্বাস করে না। তো শুভেন্দু অধিকারীরা যখন হিন্দুদের পুজো করা, হিন্দুদের দোল খেলা নিয়ে এত বেশি চিন্তিত, একবার কাটোয়াতে ওই নিচু জাতির মানুষগুলোর পাশে গিয়ে দাঁড়াতে পারলেন না? তাহলে তো বুঝতাম যে তিনি হিন্দু হিসেবে অন্তত সৎ।